নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আলু কাঁচকলা দিয়ে শিঙি মাছের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই শিঙি মাছের ঝোলের রেসিপিটি। শিঙি মাছের ঝোল তৈরি করতে এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম শিঙি মাছ, যেটা আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দেব লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব সরষার তেলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। তিন চামচ সরষার তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব মাছ। জ্যান্ত মাছ আমি একটু হালকা করেই ভেজে নেব। মাছ আমি হালকা করেই ভেজে নিয়েছি, একটা পাত্রে উঠিয়ে নেব। এই রান্নাতে আমি রসুন, পেঁয়াজ ও আদার ব্যবহার করব না। শিঙি মাছের ঝোল রান্না করতে এখানে নিয়েছি আমি দুটো কাঁচকলা, যেটা আমি হালকা করে খোসা ছাড়িয়ে নিয়েছি, লম্বা করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর হলুদ মেখে নিয়েছি। আর লাগছে দুটো আলু। আলু আমি কাঁচকলার মতো লম্বা করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। জিরে তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আলু।
ফোড়নের সাথে আলু বেশ ভালো করে মিক্স করে দেব। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আলু কাঁচকলা দিয়ে শিঙি মাছের ঝোলের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, দিয়ে দেব দু চামচ গোটা জিরে, দু চামচ গোটা ধনে, এক চামচের তিন ভাগের এক ভাগ গোলমরিচ। এর একটা পেস্ট তৈরি করে নেব। পরিমাণ মতো জল দিয়ে মশলা আমি বেটে নিয়েছি। তিন চার মিনিট আলু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কাঁচকলা। আলুর সাথে কাঁচকলাও বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলার পেস্ট জিরে, ধনে, গোলমরিচ ও টমেটো। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে একসাথে বেটে নিতে পারেন, আমার কাছে তৈরি করা ছিল তাই আমি এভাবেই ব্যবহার করছি। মিডিয়াম ফ্লেমে আরও চার পাঁচ মিনিট আলু ও কাঁচকলার সাথে মশলা কষিয়ে নেব। আর দিয়ে দেবো মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। পাঁচ ছ মিনিট আলু কাঁচকলার সাথে মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। যেহেতু জ্যান্ত মাছ, আমি একটু পাতলা ঝোল করব। আলু কাঁচকলা প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে আলু কাঁচকলা চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা শিঙি মাছ।
এই রেসিপিটি আমি শিং মাছ দিয়ে ট্রাই করছি। আপনারা যে কোনো জ্যান্ত মাছ দিয়ে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। গ্রেভির সাথে মাছ আরও চার পাঁচ মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। দশ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আলু কাঁচকলা দিয়ে শিং মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।